Hi everyone, welcome back to my channel. আজকে সেই দিন যেদিনকে নীল কোচি চলে যাবে। কাল রাতে তাড়াতাড়ি ঘুমাবো বলে ঠিক করলেও কিছু কাগজপত্র গোছাতে গোছাতে বেশ অনেকখানি রাত হয়ে গেছিলো, 12:30 বেজে গেছিলো। কিন্তু রাতে ভালো ঘুম হয়নি। আজকে সকালে 6টার মধ্যে ওঠার কথা ছিল, 6টার আগেই ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠেই ওকে একটু চা আর জলখাবার করে দিয়েছিলাম, সেটার ক্লিপিংস আর নেওয়া হয়নি, তাড়াহুড়ো ছিল বলে। আজকে আমাদের কলকাতা থেকে নীলের ফ্লাইট হচ্ছে সকাল 11:55, তাই 8টা থেকে 8:30টার মধ্যে নীল বেরোবে। আমাদের বাড়ির গাড়িটা করেই যাব। একজন ড্রাইভারকে বলেছি, সে বলেছে 8:15 থেকে 20-র মধ্যে সে এসে যাবে আমাদের সোসাইটিতে। তারপরে সে এসে গেলেই আমরা নিচে নামবো এবং চলে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। কালকে রাত্রিবেলা অনেকক্ষণ বলেছে, যদি আমি যাওয়ার সময় কান্নাকাটি করো তাহলে কিন্তু একদিন করে পিছিয়ে যাবে, আমি কিন্তু আরও দেরি করে আসবো। সো নো কান্নাকাটি, বি স্ট্রং। পয়লা বৈশাখে আমাকে শ্রীলেদার্স থেকে একটা চটি কিনে দেওয়ার সময় নীল এই স্নিকার্সটাও নিজের জন্য একটা কিনেছে। খুব ভালো কোয়ালিটির এটা, আজকেই প্রথম পরছে। ফর্মাল শু আর স্লিপার তো নিয়ে নিয়েছে, আর এই স্নিকারটা ও নর্মালি নিচ্ছে। এই সময়টায় আমার আর কোনো ইমোশন কাজ করছিল না, না আনন্দ হচ্ছিল না দুঃখ। দুঃখ যা হওয়ার ছিল সেটা আগে হয়ে গেছে। এখন আমার খুব ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক ফিল হচ্ছিল। আমি মনে করছিলাম যে এই কটা দিন আমি কি করে কাটাবো। এনিওয়েজ, ওর মা বাবাকে টাটা বলে দিয়েছে, এখন দশতলায় যাচ্ছে আমাদের ঘরে, আমাদের বাবা মার সাথে একটু দেখা করে তারপরে একেবারে নিচে চলে যাব। কিছু জনের দুঃখ আর কিছু জনের আনন্দ। কোচিতে ওর যারা টিম মেম্বার্স আছে তারা ও যাচ্ছে বলে কি যে খুশি, ওকে কি করবে, কোথায় খাওয়াবে সব রেডি করছে ওরা। কোচি এয়ারপোর্টে নেমে ওদের অফিস থেকে গাড়ি পাঠানোর কথা ছিল, ওর টিম মেম্বাররা বলেছে না, একদমই অফিসের গাড়ি করে অফিসের কোয়ার্টারে পৌঁছাতে হবে না, ওরা নিজেরা নিজস্ব গাড়ি এনে এয়ারপোর্ট থেকে নীলকে পিক করে একদম টিসিএস কোয়ার্টারে ড্রপ করবে। ড্রাইভারটা আমাদের সোসাইটিতে আসতে একটু সময় লাগিয়ে দিয়েছিল, তাই 8:30 থেকে কিছুটা বেশি সময় হয়ে গেছে। এখন আমরা রওনা দেবো এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার আর নীলের গাড়ি করে একাই যাওয়ার কথা ছিল এবং নীলকে ড্রপ করে আমার একাই ফেরার কথা ছিল। মা, বাবাই, দিদি, নীল সবাই মনে করছিল যে আমি একা কাঁদতে কাঁদতে ফিরবো, তাই মা বাবা দিদিকেও সাথে করে পাঠিয়েছে। তাই দিদি সামনে বসেছিল, আমি আর নীল পিছনে, যাতে আমি যদি নীলকে ড্রপ করে ফেরার সময় কাঁদতে কাঁদতে ফিরি, দিদি যেন আমাকে সামলাতে পারে। এখন প্রায় 9টা বাজে। এয়ারপোর্ট আসতে আমাদের একদমই বেশি সময় লাগেনি, প্রায় 35 মিনিটেই পৌঁছে গেছি আমরা এয়ারপোর্ট। যেহেতু রবিবার এবং একদম রাস্তাঘাট ফাঁকা, তাই জন্য আরও কম সময় লেগেছে এয়ারপোর্টে আমাদের পৌঁছাতে। আর এই সারাটা রাস্তা আমি নীলের সাথে একটাও কথা বলিনি। নীল আমাকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে ভালো করে থাকবে, আমি ফোন করব, চিন্তা করবে না, তবে হ্যাঁ বারবার ফোন করতে পারবো না, কাজের ফাঁকে টাইম পেলে ফোন করব। মানে যেই কথাগুলো আমি ওর কানের কাছে এতদিন ঘ্যান ঘ্যান করেছি, ও আজকে আমার কানের কাছে সেই কথাগুলোর অ্যাসিওরেন্স দিচ্ছে, আর আমি একদম পিন ড্রপ সাইলেন্ট।
যাই হোক, এয়ারপোর্টের রাস্তায় তো চলে এসেছি, ঢুকে গেছি, একটা টোকেন কালেক্ট করেছি। সেখানে বলা হয়েছে 8 মিনিটের বেশি এয়ারপোর্টের গেটের সামনে আমরা দাঁড়াতে পারবো না।
যাও, তুমি যাও, আর দাঁড়িয়ে
আচ্ছা, আমি যাই না, তাহলে দেখে নেবো।
হ্যাঁ।
দিদি, আসছি।
নীলকে আমি বলেছিলাম যে তুমি বাইরে গিয়ে যদি পারো একটু একটু করে ভিডিও করো, তাহলে আমিও দেখতে পাবো এবং আমার সাথে সাথে আমার সাবস্ক্রাইবার বন্ধুরাও দেখতে পাবে। এটা হচ্ছে কলকাতা এয়ারপোর্টের লাউঞ্জটা। তো নীল গিয়েই লাউঞ্জে বসেছিল যতক্ষণ না ওদের বোর্ডিংটা হয়। আমি নিজের চোখে কখনোই কলকাতা এয়ারপোর্টের লাউঞ্জটা দেখিনি, আমি দিল্লি এয়ারপোর্টের লাউঞ্জটা দেখেছি। যখন অনেক বড় বড় লেওভার্স থাকে তখন এই লাউঞ্জগুলো অ্যাক্সেস করলে বেশ ভালো লাগে, আরামদায়ক হয়। এর আজকে ট্রাভেলটায় কোনো লেওভার নেই, একদম সকাল সকাল পৌঁছে গেছে বলে অনেকটা টাইম ছিল, তাই লাউঞ্জে গিয়ে বসেছে। লাউঞ্জ যখনই তুমি অ্যাক্সেস করবে তখনই তুমি বেশ কিছু খাবার দাবার পাবে। লাঞ্চের টাইমে গেলে লাঞ্চ পাবে, ডিনারের টাইমে গেলে ডিনার পাবে, ব্রেকফাস্টের টাইমে গেলে ব্রেকফাস্ট পাবে। নীল যেহেতু 11টার আগে গেছিল তাই জন্য ও ব্রেকফাস্টটাই অ্যাভেল করেছে। ভিডিওর কোয়ালিটিগুলো তোমাদের কাছে একটু খারাপ মনে হতে পারে, যেহেতু ও আমাকে এগুলো হোয়াটসঅ্যাপে সেন্ড করেছে, তাই অবভিয়াসলি ক্ল্যারিটি অনেকটা পড়ে গেছে। ফ্লাইটও দিয়ে দিয়েছে, এর কিছুক্ষণ পরেই বোর্ডিং হবে। তো এই ফ্লাইটটা করে নীল চলে যাবে কলকাতা থেকে কোচি এয়ারপোর্টে। আমাদের সমস্ত ট্রলি ফ্লাইটের যে জায়গাটায় থাকে সেই জায়গাটায় সবার দেখো ট্রলি এখন উঠে যাচ্ছে। বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে, এখন নীল যাচ্ছে ফ্লাইটে বসতে। ওয়েব চেক ইনের সময় বোঝেনি, তারপরে বসার পর ও বুঝেছে একদম ফ্লাইটের ফার্স্ট উইংটার ওপর ওর সিটটা পড়েছে। ফ্লাইটটা নাকি একেবারে কারেক্ট টাইমে আছে, একদম অন টাইমে ছেড়েছে এবং একজন মহিলা পাইলট এই ফ্লাইটটাকে রান করে নিয়ে যাচ্ছেন কোচি বন্দরের উদ্দেশ্যে। 3টে ঘন্টা লাগবে এখন কোচিতে পৌঁছাতে, তাই দুপুরের লাঞ্চটা নীলকে ফ্লাইটেই প্রোভাইড করেছিল। এটা আগে থেকেই আমরা জানতাম, যার ফলে সিলেক্টও করে নিয়েছিল নন ভেজ খাবে না ভেজ। সাধারণত ফ্লাইটের বিরিয়ানি আমাদের একদম পছন্দ হয় না, আগের বারের ইন্ডিগোর বিরিয়ানি আমাদের একেবারে জঘন্য লেগেছিল। তবে এটা ছিল এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের আওয়াধি চিকেন বিরিয়ানি, সাথে সাইড ডিশ হিসাবে নাকি আরেকটা চিকেনের আইটেমই ছিল।
খেতে নাকি অসম্ভব সুন্দর ছিল। এত ভালো বিরিয়ানি যে ফ্লাইটে পাওয়া যাবে সেটা এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসে না ট্রাভেল করলে বুঝতেই পারত। লাস্টে একটা দিয়েছিল অ্যাজ আ ডেজার্ট ব্রাউনি। এটা দেখে আমার যা লোভ লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকে ফ্লাইট থেকে নামার পর নীল বলছিল সারাটা ফ্লাইট প্রচণ্ড টার্বুলেন্স হয়েছে, ওয়েদারটা প্রচণ্ড ক্লাউডি ছিল বলে এই টার্বুলেন্সটার শিকার সবাই হয়েছিল। তবে তার জন্য পৌঁছাতে খুব একটা লেট হয়নি, বলতে পারা যায় একদম অন টাইমেই কি বিফোর টাইম রিচ করে গেছে নীল কোচিতে। একদম অন টাইম নেমে গেছে ও কোচি এয়ারপোর্টে। কোচি এয়ারপোর্টে নামার সাথে সাথেই ফোন হচ্ছে ওর টিম মেম্বারের, যে এয়ারপোর্টের বাইরে ওর জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছে। আর গাড়িতে উঠে এখনও চলে যাবে ও টিকিউ কোয়ার্টারে।
So they actually conduct for 3 years. They have been conducting some inter-company, what do you say, cultural fest.
Much art fests.
Yeah, the finale and all is really good. I don't know if they'll allow me today to enter.
No, you will. They will.
Yeah, I'll post up. Yeah.
This is TQ.
No, this is
Oh, service center. Okay, service center. Okay.
TQ is over right left to that part.
Oh, where is office?
Office is behind us actually. We have to walk all over there.
Uh-huh. Oh, Harsh is there.
We have.
I'll go with Harsh.
Hmm? She's here?
Harsh is still here.
Okay. I thought he will be here for one. Wednesday, till Wednesday or something, right?
He has been here for a long time.
Hmm.
Harsh.
Earlier also he was there, like when Surya came in also he was.
Ah, he has been here for a long time.
I think you went for the vacation at that time, right? Else you would have been also been here, right? When Surya came last year.
No, I did not go for vacation. No.
No, last year when Surya was here.
Yeah, January time. Yeah.
Yeah. November, December.
January, November, December.
You want, we can get off together, right?
এই দুটো সপ্তাহে নীলের ঠিকানা হচ্ছে এখন টিসিএসেরই একটা নিজস্ব কোয়ার্টার। এটা হচ্ছে সেই নীলের কোয়ার্টার। চলো একবার ভেতরটাকে ঘুরিয়ে দেখাই।
Man, nice rooms. Yeah, fine, man. Put the keys here. Man, they give me two beds, you can stay. <laughs> It's very nice.
Safe also.
Huh. It's like a hotel room only, right?
Yeah.
Not.
But TV even air purifier, man.
Huh. TV also is there. I'll check the Wi-Fi, you know. Open. Let's not go outside. Stay here only. <laughs> Just show you the washroom. Oh my, washroom is also good.
I didn't know there was so many stuff like this here.
Ah, man, we can work here only.
And his outfit is so chaotic.
I was thinking like whether they will give me this on that. I was thinking like, okay, well, if they don't give me,
ওখানে পৌঁছে আমাকে এই সমস্ত সব ভিডিও কলিং করে দেখাচ্ছিল। এই প্রথম নীলের সাথে আমার ভিডিও কলিংয়ের অভিজ্ঞতাটা খুব একটা ভালো না, কেননা ওখানে শুধুমাত্র TCS এর রেজিস্টার্ড ল্যাপটপই কানেক্ট হয় ওই ওয়াইফাই এর থ্রুতে, বাকি সমস্তটা ওদের করতে হয় মোবাইলের ডেটা কানেক্ট করে। ভালোবাসে তোমাকে অ্যাকচুয়ালি। যাই হোক, সন্ধ্যাবেলা ঘটেছে আমার একটা পরম প্রাপ্তি। চোরকাটা যে ইউটিউব চ্যানেলটা আছে যেখানে আমি কাজ করতাম, তো সেখানে নতুন একটা শর্ট ফিল্ম রিলিজ করেছে। শর্ট ফিল্মটার নাম হচ্ছে সহচরী এবং সেখানে অভিনয় করেছেন মুনমুন সেন, আমাদের অতি পরিচিত মুনমুন সেন। এবার সেটার একটা প্রিমিয়ার গতকাল ছিল, বাট আমরা দুজনেই যেতে পারিনি, নীল আর আমি যেহেতু ব্যস্ত ছিলাম। যাই হোক, তো সেখানে যাইনি বলে সাবিরদা আমার জন্য আবার গিফট পাঠিয়েছে। সো গিফটের মধ্যে রয়েছে এই একটা মাগ, যেখানে প্রিন্টিং করা রয়েছে সহচরীর যে ব্যানারটা সেইটা, এবং সাথে আমার জন্য এনেছে একটা উত্তরীয়, সেটা সাবিরদা নিজেই পাঠিয়েছে। আমি তো নর্মাল ঘরের মধ্যে শুয়েছিলাম, একটা শ্যুট ছিল দুপুরবেলা, সেটা কমপ্লিট করে ঘরের মধ্যে নর্মাল রিল্যাক্স করছিলাম। তার মধ্যেই ও আমাকে এসে ফুলের তোড়া, তারপরে এই উত্তরীয়, তারপরে মাগ, এই সমস্ত গিফট করেছে। Thank you so much সাবিরদা, এত সুন্দর গিফটটা আমাকে মনে করে পাঠিয়ে দেওয়ার জন্য। I am so happy. আর এই ফুলটা আমার অতটাই পছন্দ হয়েছে, যত্ন করে আমার ড্রেসিং টেবিলে এটাকে সাজিয়ে রাখলাম। মানে এই প্রথম একটা উত্তরীয় পেয়েছি, তাও আবার ঘরে বসে। ওই প্রিমিয়ারটায় গেলে আমরা হয়তো স্টেজে উঠেই এই গিফটগুলো পেতাম এবং তার সাথে উত্তরীয়টাও। যাই হোক, একটু ব্যস্ততার কারণে যেতে পারিনি, তবে তোমার সহচরী ওয়েব সিরিজটা অনেক অনেক ফ্লারিশ করুক, এই শুভকামনা রইল। তন্দুরি রুটিটা আমাদের সবার জন্য নীল এনে রেখে গেছিল, কালকে রাতে খাইনি, তাই আজকে দু পিস মানে একটা গোটা তন্দুরি রুটি খাবো, শুধুই খাবো, কিছু দিয়ে নয়। তন্দুরি রুটি আমার এমনি শুধু শুধু খেতেই ভালো লাগে, আর তার বদলে এর মধ্যে যা ক্যালোরি আছে কিছু দিয়ে খেলে সেই ক্যালোরি আবার বেড়ে মাথায় উঠে বসে থাকবে। চলো 8টা বেজে গেছে, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, ভিডিওটাকে একটা লাইক করে দিও।